অনেক ইচ্ছা শক্তি কমে গেছে, কিছুই ভালো লাগে না। শীতের দিন তো এসে গেছে, বাট আমার বউয়ের তো ইচ্ছা করছে, আমার করছে না। কি করি? বউ তো হাঁপিয়ে যায় না, বাট আমি তো হাঁপিয়ে যাচ্ছি। হ্যাঁ, এরকম অনেকের হয়, এর অনেক কারণ আছে। সেই কারণগুলো কি সেগুলোও জানবো। আর এমন কি আছে যেটা খেলে আমাদের এই ইচ্ছা শক্তিটা একদম হাই পাওয়ারের হয়ে যাবে, আমাদের যে লেভেল আছে সেটাও অনেক এনহ্যান্স হয়ে যাবে। দেখুন, 90% ছেলেরা আছে যাদের কোনো না কোনো দিন এই প্রবলেমটা হয়, করতে ইচ্ছা করছে বাট পিন তাদের সাথ দিচ্ছে না। প্রথম প্রথম ইচ্ছা আসছে, বাট যখন আমরা চালু করছি আস্তে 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 আমাদের ইচ্ছা একদম কমে যাচ্ছে। এটার কারণ হচ্ছে আপনাদের যে শরীরে ব্লাড ফ্লো আছে সেটা একদম লো হয়ে গেছে। আপনাদের শরীরে ব্লাড ফ্লোকে বাড়াতে হবে। হ্যাঁ, এমন কিছু একটা জিনিস আছে যেটা আপনাদের কিচেনেই থাকে, বাট আপনারা জানেন না। সেটা যদি আপনারা রেগুলার খান তাহলে আপনাদের এই যে প্রবলেমগুলো আছে এগুলো একদম সব ঠিক হয়ে যাবে। তো কি এমন জিনিস যেটা এখনোই আমরা জানলাম না, তো বলি সেটা কি? সেটা হচ্ছে হানি আর গোলমরিচ। আপনারা যদি রেগুলার রাতের বেলা এক চামচ, ছোট চামচের এক চামচ মধুর মধ্যে 3টে থেকে 4টে গোলমরিচ পাউডার করে খেয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই সব প্রবলেমের সমাধান হয়ে যাবে। আপনাদের ব্লাড ফ্লো বেড়ে যাবে, আপনাদের লিবিডো বেড়ে যাবে, আপনাদের ইচ্ছা শক্তি বেড়ে যাবে, আপনাদের উত্তেজনাকে হাই পাওয়ার করে তুলবে, এমনকি আপনাদের যে হরমোন লেভেল আছে সেটাকেও হাই করে তুলবে। তার সাথে সাথে আপনাদের যে টেস্টোস্টেরন আছে সেটাকেও বুস্ট করে দেবে। এটা খালি ছেলেদের জন্য না, মেয়েরাও কিন্তু রেগুলার নিতে পারে, তাহলে কিন্তু মেয়েদেরও যে ইচ্ছা শক্তি আছে সেটা বেড়ে যাবে। এই যে ব্ল্যাক পেপার আর হানির যে কম্বিনেশনটা আছে, এটা কিন্তু আপনাদের শরীরের জন্য অনেক বেনিফিট। শুধুমাত্র সেক্স লাইফকে বেটার করে না, এটা আপনাদের ইমিউনিটি সিস্টেমকে বাড়িয়ে তোলে, আপনাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক করে দেয়। কারো যদি অ্যাসিডিটির প্রবলেম থাকে সেটাকেও কিন্তু ঠিক করে দেয়। তাছাড়া কাশি, সর্দি, গলা ব্যথা, এনি ঠান্ডার প্রবলেম আপনাদের কিন্তু ঠিক করে দেয়, কারণ এর মধ্যে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেটা আপনাদের কিন্তু সব কিছুকে ভালো করে তোলে। এই যে গোলমরিচ আর হানির মিশ্রণটা আছে, এটা যদি আপনারা শীতকালে রেগুলার রাতের বেলা খেয়ে শুতে পারে, তাহলে কিন্তু আপনাদের শীতের দিনেও গরমের এহসাস আসবে, শরীর ভেতর থেকে গরম ফিল করবে, তার সাথে সাথে আপনাদের উত্তেজনাও বেড়ে যাবে। আর আপনাদের যে পিন আছে সেটাও কিন্তু অনেকক্ষণ থেকে হার্ড থাকবে। এই অ্যান্টি অক্সিজেন আর অ্যান্টি ইনফ্লামেশনের কারণে আপনাদের ব্লাড ফ্লো কিন্তু অনেকক্ষণ স্টে করবে। রোজ রাতে যদি এই মিশ্রণটা আপনারা খান, তো আপনাদের টেস্টোস্টেরন অনেক হাই পাওয়ারের হয়ে যাবে। আর টেস্টোস্টেরন বেড়ে গেলে আপনাদের শরীরের সব কিছুই ঠিক হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দেবেন। টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।